বনাম বিষ্ণুপুর একাদশ, শ্যামসুন্দর ভাতৃ একাদশ বনাম বিষ্ণুপুর একাদশ। একদম 5 থেকে 6 মিনিটের মধ্যে মাঠে নামিয়ে দেবো প্লেয়ারদের, আপনারা রেডি থাকবেন। আর যারা আমাদের ট্রফি ঘুরছে মাঠের মধ্যে এবং যারা বাজি ফোটাচ্ছেন, বসে আছে ওখানে কুশচন্দ্র দিকে দেখে নাও, ঠিক আছে? ডিএনপি ফুটবল উৎসবের একদম চূড়ান্ত পর্যায়ের যে খেলা,
শেষ ফাইনাল খেলা, শ্যামসুন্দর ভার্সেস বিষ্ণুপুর
সেই খেলা ব্যাস একদম চূড়ান্ত পর্যায়ের খেলা শুরু হয়েই গেছে।
ফাইনাল ম্যাচ,
শুধু রেফারির বাঁশির আওয়াজের অপেক্ষায় আছে।
versus Shyamsundar.
চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে। সকল দর্শক অধীর আগ্রহ নিয়ে বসে আছেন।
খেলা স্টার্ট, Final match.
থমথমে ভাব, ছমছমে ভাব, কি হয় কি হয়। একদিকে আছেন শ্যামসুন্দর ভাতৃ একাদশ এবং অন্যদিকে আছেন বিষ্ণুপুর একাদশ।
হ্যাঁ, দূর দূর দূর, কোথায় বেঁকে চলে গেল কেন রে?
চলছে ফাইনাল খেলা, একটা খেলা আমরা দেখছি। উভয় পক্ষ চেষ্টা করছেন, দেখা যাক কি হয় কি হয়।
দেখা যাক ফাইনাল খেলা কে কাকে গোল দিতে পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
গোল একটা হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হলো না।
ও সুন্দর শট দিয়েছিল।
যাই হোক, আটকে দিয়েছেন, খুবই সুন্দর। দুটো টিমই চেষ্টার মধ্যে আছেন একে অপরকে পরাজয় করে জয়ের মালাটা পরার জন্য।
দেখা যাক, দেখা যাক, আর একটা চান্স আছে। ও হো,
আমরাও দেখবো সেই জয়ের মালা কার গলায় ওঠে।
দূর দূর দূর,
এই অপেক্ষায় থাকলাম সকল দর্শক, আমরা সকলেই থাকলাম।
প্লিজ।
দেখা যাক, খুব সুন্দর চেষ্টা করেছিলেন কিন্তু হলো না।
ও হো,
ফাইনাল মানেই তো একদম টান টান উত্তেজনার খেলা।
কোন দিকে বল দিল রে? ও ভালো বল দিয়েছে, ভালো বল দিয়েছে। মার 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 মার, তোর বেকার হয়ে গেল, বেকার হয়ে গেল।
সুন্দর চেষ্টা ছিল কিন্তু হলো না। যাই হোক, চেষ্টা, খেলা মানেই চেষ্টা, চেষ্টা রাখে। এই ফাইনাল ম্যাচে একটি আকর্ষণীয় অফার বলতে পারেন। প্রথম যিনি গোল করবেন সেই গোলদাতাকে আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করব।
হ্যাঁ খুব ভালো কথা, দেখা যাক কি হয়। ও গোল গোল গোল, সুন্দর সুন্দর,
সুন্দর একটি গোল, সুন্দর একটি গোল। এবং যিনি গোল দাতা তার নামটা আমরা জানার চেষ্টা করবো একটু।
বিষ্ণুপুর দিয়ে দিয়েছে, সুন্দর গোল দিয়েছে বিষ্ণুপুর।
জাজম্যানদের কাছে অনুরোধ করবো এটুকু আমাদেরকে হেল্প করার জন্য।
শ্যামসুন্দরকে একটা গোল দিয়ে দিল বিষ্ণুপুর। সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে, সুযোগ আছে। এ এ
একটি গোলে এগিয়ে রইলেন
বিষ্ণুপুর একাদশ একটি গোল এগিয়ে রইলেন। ও কি হলো রে এটা?
শ্যামসুন্দর ভাতৃ একাদশ, চেষ্টায় আছেন, খুবই আপ্রাণ চেষ্টা করছেন, সুন্দর দিয়েছিলেন কিন্তু হলো না।
মার মার, ও সুন্দর শট দিয়েছিল, সুন্দর শট হয়েছিল কিন্তু হলো না।
এটি গোল হওয়ার সম্ভাবনা ছিল খুবই।
আর একটা সুযোগ আছে, আর একটা সুযোগ আছে, মার।
ফাইনাল মানে একদম ফাইনালের মতোই হচ্ছে।
ও শট একটা টাই বেকারে। গোল আছে, গোল আছে, গোল আছে। ও হেড, দূর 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 দূর।
থাকলে আমরা এই খেলা অনুষ্ঠিত করতে পারতাম না। একটা খেলা চালাতে গেলে অনেক সময় লাগে। সকলে সহযোগিতা করেছেন, সমগ্র আদিবাসী যে সকল ভাই বন্ধুরা আমাদের আছেন তারা সহযোগিতা করেছেন, সময় দিয়েছেন, তবেই এই খেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে। আশা রাখছি ভবিষ্যতেও এরকম সহযোগিতার হাত আমরা পাবো। আবারও এর থেকে বড় আকার নিয়ে এই ডিএনপি মাঠে আবারও খেলা অনুষ্ঠিত হবে।
সুযোগ আছে, সুযোগ আছে, ছোট ছোট। ও হো,
এখানে আমরা আনন্দ করছি, খেলা উপভোগ করছি, কিন্তু আমাদের মধ্যেও কিছু মানুষ আছে যারা খেলা সমস্ত কিছু, এরকম কিছু মানুষ আমাদের সহযোগিতা করছেন। আমাদের ইন্দ্রদা, Tapan seat, Tapas seat, Dilip Sandrara, Kamal Roy, Gautam Das, Ranjit দা, জয়ন্ত ধারা, শেখ রাজেশ, শেখ খুরশেদ আলম এবং সকলের নাম হয়তো আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরও, খেলা চালাতে পারি।
দেখা যাক আর একটা গোল হয় নাকি। ও সুন্দর দিয়েছিল, সুন্দর দিয়েছিল, বাইরে পড়ে গেছিল।
দুটো টিমই চাইছে জয়ের মালা পড়তে, কিন্তু জয়ের মালা তো একটা টিমই পড়বে। আমরা দেখবো সেই জয়ের মালা কার গলায় ওঠে, শ্যামসুন্দর ভাতৃ একাদশ নাকি বিষ্ণুপুর এক।
হাফ টাইম হয়ে গেল, কিছু করার নাই। হাফ টাইম শেষ হয়ে গেছে, এবার নে শুরু কর, শুরু কর, খেলা শুরু কর। ঠিক আছে, স্টার্ট। হ্যাঁ
লে ঝামেলা করে
হ্যাঁ নে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক কী পরিস্থিতি হয়ে যায়। বা একদম খালের জলে ফেলে দে।
উভয় টিমই চাইছেন।
পয়সা দিইনি টাকা না আসছে রাস্তা।
টাকা এখন রাস্তায় আসছে।
ও কাজ করে টাকা নিয়ে আরো মোবাইলের দাম শোধ হবে না, ওই ছেলেরার কাছ থেকে নেবে, নিয়ে দেবে।
দাঁড়া।
আবার নেমে এসছে,
এখনো সন্ধ্যা। দূর দূর দূর, কি হচ্ছে রে ওখানটা? দেখা যাক, দেখা যাক।
বলো তো ফোন এসলে
ও সুযোগ আছে, সুযোগ আছে, দেখা যাক।
লাগতে দেবে না, জায়গাটা খারাপ।
হ্যাঁ মার মার, ওই মার মার। ও
নিজামপুর ঠিক আছে তো? নিজামপুরে খেলা হয়?
Check টেস্ট।
হ্যাঁ কিরে কবে হয়েছিল? এটাকে পাসনটা
আর একটা সুযোগ আছে, আর একটা সুযোগ আছে। ও হো,
একটি সুন্দর গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু না, দুটো টিমই খুবই চেষ্টা করে যাচ্ছেন, একদম আবারও বল ঘুরিয়ে নিয়েছেন। দেখা যাক কি ভাই, হতে চলেছে টান টান উত্তেজনার খেলা।
বাহ বাহ বাহ, মার। ও
সুন্দর,
ও, দ্বিতীয় গোল হয়ে গেছে, বাহ সুন্দর।
क्या बात, यही है खेल, इसे कहते हैं खेल। खेल का मैदान है,
বিষ্ণুপুর 2-1 গোলে গিয়ে, 2-0 গোলে গিয়ে,
कभी क्या होगा तो किसी को नहीं मालूम। সরজদা, সরজদা, খেলার ফলাফল এই মুহূর্তে 1-1,
এক একই রে।
এ 2-1,
এই 2 2 2।
2-0, সরি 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 সরি, 2-0।
2-0, 2-0, 2-0।
আমাকে মার খাওয়াবে ওদিকে।
তা তুই বললি নি কিছু মানে? একটা মনে নাই।
এই মুহূর্তে খেলার ফলাফল 2-0, বিষ্ণুপুর 2 গোলে এগিয়ে।
হবে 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 হবে।
দর্শকের হোল চরম পর্যায়ে চলছে, চরম পর্যায়ের খেলা একদম চরম ভাবেই হচ্ছে।
করবে
লাইভ করছে।
দারুন দারুন। ও
আবারও গুটি গুটি পায়ে বল নিয়ে আগাচ্ছেন, দেখা যাক কোন দিকে কার কি ঘটে। খেলা বলা যাবে না কখন কোথায় কি ঘুরে যাবে, কিন্তু সুন্দর এখনো পর্যন্ত সেভ করেছেন, দেখা যাক হলো না।
আচ্ছা আচ্ছা, ও মেরে দিয়েছে, পায়ে মেরে দিয়েছে কিছু।
একটু জল নিয়ে যাও, জল জল জল।
দেখা যাক, ফাউল হয়েছিল, ও একটু উঁচু হয়ে গেল,
তার বাবা
খেলার ফলাফল 2-0।
কোথাও ঢুকে আছে বল কেন?
আর কিছু করার নেই। আর একটা গোলের সম্ভাবনা রয়েছে, মার মার মার,
ভাবে বল নিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। আরে
মিস হয়ে গেল।
কি হতে চলেছে আজকের এই ফাইনাল ম্যাচে, শেষ পর্যন্ত কি হতে চলেছে
গোল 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 গোল। এই ছেলেটা বেকার ছেলে, দুবার নষ্ট করলো ছেলেটা।
আরে দুটো হয়ে গেছে। আর।
খেলা শেষ, এই খেলায় বিষ্ণুপুর জয়লাভ করলো।
এই খেলায়। বিএনপি ফুটবল উৎসবের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় বিষ্ণুপুর একাদশ জয়লাভ করল। নীলুট বিএনপি ফুটবল উৎসবের চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলাটি হয়ে গেল হই হই করে।
ছেড়ে দিবি যেন দেখতে পাই ইউটিউব।
সেই খেলায়।